ছেলেটা একটি এনআরআই ছেলে, যদি ওরা রিজেক্ট করে দেয় সেই ক্ষেত্রে আপনি আপনার মেয়েকে দেখাতে পারেন। আমি বিভিন্ন জায়গায় র্যাম্পে রান, আমি মডেল হিসেবে কাজ করে প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছি। 5 foot 2 inches height, ও হাঁটবে র্যাম্পে। আদি মোহিনী মোহন কাঞ্জিলালের ব্র্যান্ডে শ্যুট করি আমি, প্রাইভেট পার্টসে হাত দেন। আমি তখন এতটা ছোট এবং এতটা মানে ইনোসেন্ট ছিলাম, আমি বুঝতে পারিনি যে এটা আদর করছে না উনি আমাকে এটা মানে অ্যাবিউজ করছে। নমস্কার, আমার নাম সুস্মিতা দেবনাথ। রবি ঠাকুরের একটা গান আছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। জন্ম আর মৃত্যুর মাঝখানে আমাদের যে জার্নিটা, সেটা অনেক সময় আমাদের একা চলতে হয়, লড়াই করতে হয়। সেই রকম একটা লড়াইয়ের কাহিনী নিয়ে, আমার কাহিনী নিয়ে আমি এসেছি, সুস্মিতা দেবনাথ। আমার ছোটবেলায় মা মারা গেছে, তখন আমি ক্লাস 4-5-এ পড়ি। তারপরে বাবার হাতে মানুষ আমি। বাবা মধ্যবিত্ত একজন স্কুল টিচার, দেবনাথ স্যার, খুব ফেমাস উনি। তো উনি আমাকে বরাবরই ছেলেদের মতো করে মানুষ করেছেন, কোনোদিনই কোনো অংশে কম উনি ভাবেননি এবং সেরমভাবে আমাকে কখনো শিক্ষাও দেননি। মামার বাড়িতে মানুষ, যা হয় মা মারা যাওয়ার পরে খুবই মানে লাঞ্ছনার মধ্যে যেতে হয়েছে। মা ছিল না, কিছুটা দয়ার পাত্রী ছিলাম আমি আর আমার বোন, মানে আমার মামা তো একজন বোন ছিল। ছোটবেলা থেকেই যা হয় বাঙালি বাড়িতে খুব কম্প্যারিজন করা হয় দুই বোনের মধ্যে, কে ভালো কে সুন্দরী। তো আমি তো কোনোদিনই সেরমভাবে বারবি ডলের মতো দেখতে ছিলাম না, মানে আমাদের বাঙালি সমাজে যেটাকে সুন্দরী বলে, মানে যার হচ্ছে একদম টানা টানা চোখ, নাকটা চোখা, সেরকম সুন্দরী আমি কোনো কালেই ছিলাম না, গায়ের রং ফর্সা। আমার বোন কিন্তু ভীষণ সুন্দরী ছিল, তো সেটা নিয়ে ছোটবেলা থেকে অনেকভাবে কথা শুনতে হতো। আমি অন্য দিক থেকে ওর থেকে অনেক ভালো ছিলাম, পাঠভবনে পড়তাম, স্ট্যান্ড করতাম, আমি গান শিখেছি, গানের 5th ইয়ার এবছর কমপ্লিট করলাম, ভারতনাট্যম বাবা আমাকে শিখিয়েছিলেন। তো এরকমও কথা একদিন শুনতে হয়েছে যে আমার বোনকে যথারীতি দেখতে আসে ছেলে, তো ছেলেটা একটি এনআরআই ছেলে। তো তখন আমার বাবাকে বলা হলো, আমার ডাকনাম মুন, তো ওকে তো পছন্দ করবে না কারণ ওর ব্রাউন স্কিন আছে আর ও সেরকম তথাকথিত সুন্দরী নয়। তো সেই ক্ষেত্রে তো যদি ওরা রিজেক্ট করে দেয় সেই ক্ষেত্রে আপনি আপনার মেয়েকে দেখাতে পারেন। তো এই ধরনের কমেন্টস যে কোনো বাবার পক্ষে খুব দুঃখ লাগে, এটা এখানে লাগে বাবাদের, বিশেষ করে যে বাবা আর মেয়ের রিলেশনটা তো একটা অন্য টাইপের। তো বাবার খুব কষ্ট লেগেছিল, কিন্তু বাবা আমাকে সবসময় বলতেন, লোকে কি বলছে সেটা কোনোদিন কান দিবি না, নিজের ওপর কনফিডেন্সটা কোনোদিন লুজ করবি না।
তো আমি সেরমভাবেই পড়াশোনায় আমি সব দিক থেকে নিজেকে তৈরি করেছি। আমি MBA complete করি, করার পরে এই মুহূর্তে আমি একটি MNC কোম্পানিতে, IT MNC-তে কাজ করছি অ্যাজ এ HR। এছাড়া আমি রেডিওতে কাজ করেছি, রেডিওতে পার্ট টাইম জকি হিসেবে কাজ করেছি। আমি গানের এই বছর চণ্ডীগড় ইউনিভার্সিটি থেকে 5th ইয়ার ফাইনাল দিলাম নজরুল গীতিতে, ভারতনাট্যমে ট্রেন। আর আমি modeling রিসেন্টলি শুরু করছি। আমি বিভিন্ন জায়গায় র্যাম্পে রান আমি মডেল হিসেবে কাজ করে প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছি। আমাকে যেটা ছোটোবেলায় বলা হতো যে আরে ও তো স্কিন ব্রাউন কালারের, ওর তো সেরমভাবে তথাকথিত মানে যেরকম আমাদের তথাকথিত যেটা হয় শার্প ফিচার্স সেটা নেই, ও কি করে। আমি ছোটোবেলা থেকেই স্বপ্ন দেখতাম modeling য়ের, বিপাশা বসুর দেখে আমি খুব ইন্সপায়ার হয়েছিলাম। ও করবে modeling, 5 foot 2 inches height, ও হাঁটবে র্যাম্পে। আমি এবছর Mrs Miss India যেটা হলো সেখান থেকে স্টাইল দিভা পাই। এছাড়া আরও 2-3টে জায়গা থেকে আমি অ্যাওয়ার্ড পেয়েছিলাম। এবং আমি একটি রিসেন্ট শো হয় যেখানে শো স্টপার ছিলাম, adi mohini mohan kanjilal এর ব্র্যান্ডে শ্যুট করি আমি। এবং আমি এখন আগামী দিনেও অনেক ভালো ভালো কাজ আসছে, যেমন ডিজাইনার ইরানি মিত্র আছেন, ওনার একটি প্রোগ্রাম আসছে যেটাতে আমি ওনার ড্রেসটাকে রিপ্রেজেন্ট করব। তো এরমভাবে আমি কিন্তু আমার বিভিন্ন স্বপ্নের সাথে এখনও লড়াই করে চলেছি। গান বাজনা যেগুলো আমি ভালোবাসি সেগুলো করছি। এবং আমি এই মঞ্চটা থেকে সবাইকে, বিশেষ করে মেয়েদের এবং যাদের নাকি একমাত্র মেয়ে, সেই বাবা মাদের বলবো যে এমনভাবে মেয়েকে আপনারা ট্রেন করবেন না যে একটা মাত্র মেয়ে তার মানে তারা অসহায়, তার কেউ নেই, সেরকম কিছু নয়। ছেলেদের মতো ট্রেন করুন। মেয়েরা আজকালকার দিনে কোনো অংশে কম নয়। যদি তার ভাই বোন না থাকে, যেমন আমার ভাই বোন নেই, আমি নিজেই যথেষ্ট ইন্ডিপেন্ডেন্ট এবং সব দিক থেকে, পড়াশোনার দিক থেকে, ফিনান্সিয়ালি আমি কারোর ওপর ডিপেন্ডেন্ট নই এবং নিজেকে আমি আজকে এস্টাবলিশ করেছি। মা যখন মারা যায় সেই সময়টায় মানে আমি খুব অ্যাডোলেসেন্ট পিরিয়ডের মধ্যে ক্লাস 5-এ উঠেছি, সেই সময় আমার পিরিয়ডসও স্টার্ট হয়নি, পিরিয়ডস জিনিসটা কি হয় আমি বুঝতামও না। তো যা হয় মায়ের সাথে তো মেয়েরা সব কিছু শেয়ার করে, তো আমি না অতটা শেয়ার করার জায়গাটা পাইনি। বাবা অবভিয়াসলি ওনার কাজ স্কুলে পড়াতেন, তো উনি ওগুলো নিয়ে বিজি থাকতেন। তো আমার একজন রিলেটিভ বাবার অবর্তমানে আসে এবং আমার মানে বাড়ির মধ্যেই একজন, তো উনি এসে আমাকে কিছু প্রাইভেট পার্টসে হাত দেন। আমি তখন এতটা ছোট এবং এতটা মানে ইনোসেন্ট ছিলাম, আমি বুঝতে পারিনি যে এটা আদর করছে না উনি আমাকে এটা মানে অ্যাবিউজ করছে, সেটা বুঝতেই আমার অনেক টাইম লেগে গেছিলো। পরে যখন বুঝলাম তখন আমি বাবাকে বলি যে এই ঘটনাটা হয়েছে, এবং সেটা যখন জানাজানি হয় আমার কথা কেউ বিশ্বাস করেনি আমার বাবা ছাড়া। এবং আমাকে বলা হলো যে নিশ্চয়ই আমারই কিছু একটা দোষ আছে, না হলে এত লোক ছেড়ে কেন আমাকে বলা হলো। এবং সে আমাকে রীতিমতো ভয় দেখালো যে দেখো এরকম ভাবে বলে দিলে তোমার কিন্তু বিয়ে ঠিয়ে হবে না, কোনো ছেলে তোমাকে বিয়ে করবে না। তো আমার ওই ঘটনাটা খুব ট্রমাটাইজ আমাকে করেছিল। কিন্তু আমার বাবা ছিলেন, বাবা সারা জীবন আমার সাথে সব সময় আমার বেস্ট ফ্রেন্ডের মতো ছিলেন। কিন্তু আনফর্চুনেটলি গত বছর আমি বাবাকে হারাই। তো সেই ঘটনাটা আমি সবার সাথে শেয়ার করতে চাই। বেশ কিছুদিন আমি নিজেকে মানে দায়ী মনে করতাম, মনে হতো যে আমার মধ্যেই কোথাও ত্রুটি আছে, তার জন্য এই ঘটনাটা আমার সাথে কেন হলো, নিশ্চয়ই আমার হয়তো মধ্যে কিছু আছে যেটার জন্য, বা আমার কোনো ফিজিক্যাল খুঁত আছে যেটার জন্য আমার সাথে হয়েছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমি সবার সামনে সেটা বলতে চাই, আমার কোনো দোষ নেই এবং আমার যদি লোকে তার জন্য খারাপও ভাবে আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমি কিন্তু আমার স্বপ্নটাকে এখনো বজায় রেখেছি। আমি বিভিন্ন কাজের মধ্যেও এখনো আমি modeling করি। আমি সবাইকে খুশি করার ডেফিনেটলি চেষ্টা করি, তার সাথে অ্যাট the same time আমার কাজের জায়গাগুলোতে কোনো কম্প্রোমাইজ করিনি। আমার গান, নাচ, অ্যাঙ্কারিং, modeling সমস্ত কিছু, চাকরি সব কিছু কিন্তু আমি মেনটেন করেছি। এবং এটা সব মেয়েদেরকে আমি বলি, যে কোনো অবস্থায় থাকো, যেভাবেই থাকো, যতই স্ট্রাগল থাকুক, তোমরা নিজেদের স্বপ্নের সাথে কোনো দিন কম্প্রোমাইজ করো না। সবার শেষে আমি সবাইকে thank you বলতে চাই, জোশ টকের পুরো এন্টায়ার টিমকে।
যদি জোশ টক্সে এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি আপনার জীবনেও থাকে এমন কোনো গল্প যা হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে, তাহলে ডেসক্রিপশনে দেওয়া মেল আইডিতে আমাদের সাথে যোগাযোগ করুন।